মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই টাকা। ভাই একটু ডিসকাউন্ট আরেকটু করে দেন না ভাই, বারো হাজার পাঁচশোতে করে দেন না।
বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশোতে কিন্তু ভাইয়া দিয়ে দিবে এটা।
একদম টাচ স্ক্রিন, এই যে গ্লোসি টাচ আর কি, দেখেন একদম স্লিম ল্যাপটপ ভাই, দেখেন একদম স্লিম ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ ওকে, স্লিম। হ্যাঁ কমান, আরো কমান, তিন চার হাজার টাকা কমাই দেন।
জান ভাই ঠিক আছে ভাই, এটা আপনার জন্য করে দিলাম চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
এসএসডি থাকবে। এটা কিন্তু ভাই আবার টু ইন ওয়ান, দেখেন এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
ওয়াও, খুব প্রিমিয়াম লাগতেছে ভাই আমার কাছে।
দেখেন এক একদম ভাই একদম ন্যানো বেজেল ন্যানো বেজেলের ল্যাপটপ, একদম মেটাল বডির ল্যাপটপ।
আর ডিসপ্লেটা দেখেন না কত সুন্দর, মেটাল বডি। হ্যাঁ, মানে বড় ল্যাপটপ যারা চায় তাদের জন্য ভালো হবে আর কি।
হুম, এটার দাম হ্যাঁ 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 চিন্তা মানে আপনারা মোটামুটি একটু প্রেশার মানে আর কি প্রেশার দিতে পারবেন, গেমিংও করতে পারবেন।
Fifteen point six. Okay
আপনারা যদি টুকটাক গেমিং করতে চান তাহলে এগুলোতে করতে পারবেন। Fourteen point one inch F H D display থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গার সেন্সরও থাকবে। এটার মধ্যে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন।
okay, dual battery,
আর ডেল মানেই ভাই battery backup, ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা।
battery backup ভালো থাকবে। হ্যাঁ, ওকে, হুম হুম, সব ধরনের কাজ করা যাবে।
ল্যাপটপটা কিন্তু একটু স্লিম আছে, দেখেন আইতে সব ধরনের কাজই সব ধরনের কাজই মানে আর কি মোটামুটি করতে পারবেন। এটা হলো business series laptop, Dell Latitude সিরিজের Double three double zero.
ওকে, Dell Latitude. Guarantee warranty কেমন দেবেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আর দশ দিনের মাইন্ড চেঞ্জ অপশন পাচ্ছেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউজ ল্যাপটপের একটি গোডাউনে। দেখেন ভিউয়ার্স কত পরিমাণে ল্যাপটপের কালেকশন এখানে রাখা আছে। হিউজ ল্যাপটপের কালেকশন থেকে একটি বেছে দেখে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আজকে আমি যেখানে আসছি ভিউয়ার্স, অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে, একদম লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন এই একটি শোরুমে। কিন্তু মানে গোডাউনের মতো পড়ে আছে, অনেক ল্যাপটপ রয়েছে এখানে। আপনারা যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ কিনতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিফাত ভাইকে। ভাইয়া কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক কালেকশন দেখতে পাচ্ছি, প্রাইসে কেমন ধামাকা থাকবে আজকে?
ভাইয়া? প্রত্যেকটা ল্যাপটপের মধ্যেই আপনি ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের মধ্যে মার্কেট চ্যালেঞ্জ অফারে থাকবে।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে।
আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ল্যাপটপ দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
শুরুতে আপনার শপের নাম এবং লোকেশনটা একটু বলে দিন।
তো আমাদের শপের অ্যাড্রেসটি হলো মিরপুর দশ আসবেন, মিরপুর দশ গোলচত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার দুশো উনপঞ্চাশ নম্বরের ঠিক পূর্ব পাশে মাতবর ম্যানশনের second floor S T C laptop shop.
S T C ল্যাপটপের শপটির নাম হচ্ছে এইচটিসি। এখানে আসলেই কিন্তু আপনারা হিউজ ল্যাপটপ সাথে রিফাত ভাইকে পেয়ে যাবেন। রিফাত ভাই, শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন?
আচ্ছা, শুরুতেই মানে একদম লো বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাই দিই।
লো বাজেটের মধ্যে। ওকে, হুম হুম
হ্যাঁ, ল্যাপটপটা হলো ডেল ব্র্যান্ডের, যাদের মোটামুটি ব্যাটারি ব্যাকআপের দিক থেকে ভালো লাগবে, মোটামুটি যারা আর কি বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি আমি রেফার করবো।
হুম হুম
ল্যাপটপটি হলো Dell three one nine zero, three one nine zero থাকবে, পেন্টিয়ামের nine generation, four G B RAM থাকবে, একশো আঠাশ জিবি থাকবে, এটা এসএসডি থাকবে, আর টু জিবি গ্রাফিক্স পাবেন।
টু জিবি গ্রাফিক্স, হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপ।
চার থেকে পাঁচ ঘন্টায় মানে পাবেই।
হ্যাঁ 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 এইটার মধ্যেই একটাই মানে মানে সব থেকে বেশি যেটা যায় সেটা হলো ব্যাটারি ব্যাকআপ।
ওকে, হুম হুম
ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা।
ওকে,
এটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জ অফার, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই টাকা। ভাই একটু ডিসকাউন্ট আরেকটু করে দেন না ভাই, বারো হাজার পাঁচশোতে করে দেন না, বারো হাজার পাঁচশো।
বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশোতে কিন্তু ভাইয়া দিয়ে দিবে এটা। আর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর থাকবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আর দশ দিনের মাইন্ড চেঞ্জ অপশন পাচ্ছেন,
ওকে, দেখেন তিরিশ দিনের মধ্যে সমস্যা হলে আপনি কিন্তু চেঞ্জ পাচ্ছেন এক কথায়, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং দশ দিনের মধ্যে মাইন্ড চেঞ্জ।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আপনার যদি পছন্দ না হয়, কোনো কারণে ভালো না লাগলো, ভাই আমি এটা ভালো লাগে না আরেকটা নিব, এটা দশ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা এটা দেখলাম বারো হাজার পাঁচশো টাকা চমৎকার একটি ল্যাপটপ। নেক্সট আমরা কোনটা দেখবো?
ভাই, এই ল্যাপটপটার মধ্যেই তো আমার এইট জিবির কালেকশনটাও আমার কাছে রয়েছে।
আচ্ছা, এইট জিবিরটাও আছে, এটা চার জিবি ছিল।
হ্যাঁ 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 যদি আপনারা এইট জিবিরটা যদি নিতে চান তো ওটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা এইট জিবি, এসএসডি হচ্ছে একশো আঠাইশ, দুইটাই একশো আঠাইশ থাকবে, সেমই থাকবে।
হ্যাঁ, একশো আঠাশই থাকবে বাকি। হ্যাঁ হ্যাঁ বাকি সব কিছু সেমই থাকবে।
ওকে, আচ্ছা এটা দেখলাম, মানে পনেরোশো টাকা বাড়ালে কিন্তু আপনি চার জিবি র্যাম বেশি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, তারপর যে ল্যাপটপটি দেখাবো, তো এটা মোটামুটি মিড রেঞ্জ থেকে শুরু করে মোটামুটি এটাতে আপনি ভালোই কাজ করতে পারবেন, মানে সব ধরনের কাজই সব ধরনের কাজই মানে আর কি মোটামুটি করতে পারবেন।
হুম হুম সব ধরনের কাজ করা যাবে।
এটা হলো business series laptop, Dell Latitude সিরিজের double three double zero.
Okay, Dell Latitude double three double zero, হ্যাঁ,
হ্যাঁ, ডাবল থ্রি ডাবল জিরো থাকবে। কোর I three প্রসেসরের সেভেন জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, আর পাবেন এটা ফোর জিবি থাকবে এটা গ্রাফিক্স।
ওকে,
সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, আর চমৎকার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, চমৎকার ব্যাটারি ব্যাকআপ থাকবে।
চমৎকার ব্যাটারি ব্যাকআপ থাকবে। হুম হুম
তো এটার দাম থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকায় পাবেন।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা পাওয়া যাবে এই ল্যাপটপটি। ওকে, সাথে কি গিফট থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে একটি ব্যাগ থাকবে, একটি মাউস থাকবে, একটি মাউস প্যাড থাকবে, আর অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার থাকবে।
হ্যাঁ হ্যাঁ তারপর যে ল্যাপটপটা দেখাবো এটা একটু ডুয়েল ব্যাটারির মধ্যে একটা ল্যাপটপ দেখাই।
ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন? ডুয়েল ব্যাটারি, হ্যাঁ,
ডুয়েল ব্যাটারির মধ্যে ইন্টেল প্রসেসরের Lenovo ThinkPad T four six zero, T four six zero T four six zero থাকবে কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fourteen point one inch F H D display থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গার সেন্সরও থাকবে।
T four six zero, হ্যাঁ, হুম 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 ওকে, ডুয়েল ব্যাটারি, হ্যাঁ,
এটার মধ্যে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন। আর লেনোভো সম্পর্কে ভাই আর কি বলবো, মানে লেনোভো নিয়ে তো আপনারা জানানি যে মানে একটা কাজের উপযোগী একটা ল্যাপটপ। আপনি মোটামুটি মোটামুটি আপনি যদি দিনে বিশ ঘন্টাও কাজ করেন, ল্যাপটপ যদি চালু রাখেন তারপরে কোনো সমস্যা হবে না, না রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
কাজের উপযোগী। হুম হুম সমস্যা হবে না, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে একদম। ওকে,
এই ল্যাপটপটার দাম রাখবো ডিসকাউন্ট অফারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ,
তো তারপর ডেলের মধ্যে সেভেন জেনারেশনের একটি ল্যাপটপ দেখাই।
সেভেন জেনারেশন এটা।
হ্যাঁ, ল্যাপটপ হলো ডেল ল্যাটিটিউড সিরিজের seven three nine zero, seven three nine zero থাকবে, কোর I five প্রসেসরের সেভেন জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম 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 হুম
তো এটা সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন।
সাড়ে তেরো ইঞ্চি,
আর ডেল মানেই ভাই ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা।
ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে। হ্যাঁ, ওকে, hmm hmm ওকে,
ল্যাপটপটা কিন্তু একটু স্লিম আছে, দেখেন I five seven জেনের মধ্যে ইন্টেল প্রসেসরের, দেখেন ল্যাপটপটা স্লিম আছে, ওয়ান এইটি রোটেট হবে।
আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় Seven generation.
সেভেন জেনারেশন।
তারা আপনার ভিডিও দেখলে ইয়ে দেখে আসলে আরও পাঁচশো টাকা কম, বাইশ করে দিলাম যান, বাইশ বাইশ।
ওকে, বাইশ করে দেবেন সরাসরি। ওকে, সাথে কিন্তু অরিজিনাল চার্জার এবং অনেকগুলো গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গিফট থাকবে।
আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন?
তারপর একটু বিগ স্ক্রিনের মধ্যে একটা ল্যাপটপ দেখাই। এটা হলো এইচপি এলিটবুক সিরিজের eight five zero G six.
Okay
Eight five zero G six থাকবে, কোর I five প্রসেসরে এইট জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fifteen point six inch F H D display পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, সিমের ডিভাইস সহ ভাইয়া, সিমের ডিভাইস সহ ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে, একদম দেখেন সম্পূর্ণ
ওকে, হুম হুম, ওকে, মেটাল বডি, হ্যাঁ, মানে বড় ল্যাপটপ যারা চায় তাদের জন্য ভালো হবে আর কি।
একদম মেটাল বডির ল্যাপটপ। হুম, এটার দাম হ্যাঁ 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 যারা আর কি মানে ল্যাপটপে তো অনেকগুলো ট্যাব খুলে আর কি ইউজ করতে চাচ্ছেন, বা ধরেন কাজ করতে কাজ করতে সুবিধা, বা ধরেন বাসায় থাকেন মুভি লাভার আছেন যারা আর কি মোটামুটি মুভি দেখে যারা, তো তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে।
Fifteen point six. Okay okay okay, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ওকে, আচ্ছা,
এই ল্যাপটপটার দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
এটার মধ্যে আমার কাছে টাচ স্ক্রিন ভেরিয়েন্ট আছে, টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা পড়বে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। তো তারপরে একটা চমৎকার একটা ল্যাপটপ দেখায়, ল্যাপটপটা হলো ডেল ব্র্যান্ডের। তো এটা হলো ডেল ব্র্যান্ডের মধ্যে থাকছে seven four double zero.
Seven four double zero, হ্যাঁ,
হ্যাঁ, সেভেন ফোর ডাবল জিরো থাকবে, কোর I seven প্রসেসরে এইট জেনারেশন, র্যাম পাবেন সিক্সটিন জিবি, পাঁচশো বারো জিবি এটার থাকবে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
হুম হুম,
এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা। এটা কিন্তু ভাই আবার টু ইন ওয়ান, দেখেন এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন।
ওয়াও, খুব প্রিমিয়াম লাগতেছে ভাই আমার কাছে।
দেখেন এক একদম ভাই একদম ন্যানো ন্যানো বেজেলের ল্যাপটপ, আমার খুব পছন্দের একটা ল্যাপটপ এটা।
আর ডিসপ্লেটা দেখেন না কত সুন্দর। ওকে,
এটার দাম থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই, কমাই দেন না ভাই, আর একটু কমান, দাম কমান ভাই।
আচ্ছা ঠিক আছে, তেতাল্লিশ হাজার করে দিলাম, একদম তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ, দুই হাজার টাকা কমাই দিলেন।
হ্যাঁ তেতাল্লিশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, ওকে, জোস। এই ল্যাপটপটা আমার কাছে পার্সোনালি কিন্তু খুবই ভালো লাগে।
এই দেখেন।
যারা একটা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন আমার মনে হয় এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আচ্ছা তারপরে একটা ল্যাপটপ দেখাই, টেন টেন জেনের মধ্যে ল্যাপটপ দেখাবো, টু ইন ওয়ান কিন্তু কম দামি।
হুম হুম, কম দামে দেখাবে, হ্যাঁ,
হ্যাঁ, ল্যাপটপটা থাকবে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, Lenovo ThinkPad X thirteen Yoga, X thirteen Yoga থাকবে, কোর I five প্রসেসরের টেন জেনারেশন, র্যাম পাবেন সিক্সটিন জিবি।
হুম হুম, সিক্সটিন জিবি, হ্যাঁ,
হ্যাঁ, তার থাকবে দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এটার S S D, eight G B graphics পাচ্ছেন, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ফিঙ্গার সেন্সরও থাকছে।
ওকে,
বা এটা কিন্তু টেন জেনারেশন, এটা কিন্তু দেখেন আবার ট্যাব মোড ইউজ করতে পারবেন, three sixty degree convertible.
টেন জেনারেশন, হ্যাঁ, tab mode use করা যাবে, হ্যাঁ হ্যাঁ,
তা মোটামুটি আপনারা ধরেন বাসে কোথাও জার্নি করছেন, ধরেন কুলের উপরে নিয়ে আপনারা কাজ করতে পারছেন।
অনেক মানে লং টাইম করা যাবে একদম, হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ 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 লং টাইম কাজ করা যাবে আর কি। দেখেন এটার মধ্যে কিন্তু আবার ডলবির সাউন্ড সিস্টেম থাকবে।
ডলবি সাউন্ড সিস্টেম, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, ডলবির সাউন্ড সিস্টেম থাকবে, সিক্সটিন জিবি র্যাম দিয়ে আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার দাম থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে ভাইয়া, টেন জেনের ল্যাপটপ, টেন জেন।
চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা টেন জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, টেন জেনারেশন।
আচ্ছা, টেন জেনারেশন ডিসেন্ট ঠিক আছে, কিন্তু ভাই আমাদের ভিউয়ারের জন্য আরেকটু কমায় দেন ভাই।
না না ভাইয়া, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে টেন জেনের একটা ল্যাপটপ মানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এর থেকে কমানো যায় না, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। আচ্ছা, চমৎকার। তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা তারপর একটু লো রেঞ্জের মধ্যে থ্রি সিক্সটি একটা ল্যাপটপ দেখেন। ল্যাপটপটা হলো ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero, three one nine zero থাকবে পেন্টিয়ামের nine generation, four G B RAM থাকবে আর এসএসডি থাকবে একশো আঠাশ জিবি।
হুম হুম, three one nine zero, হুম হুম,
তার এটা টু জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এটাও কিন্তু ভাই দেখেন ম্যাট টাচ না, এগুলো গ্লোসি টাচ।
টাচ, গ্লোসি টাচ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ গ্লোসি টাচ।
হুম হুম
এটার দাম থাকবে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, ফোর জিবির ভেরিয়েন্টটা, Four GB variant.
চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা four G variant। আর
আর আপনি যদি এই এই ল্যাপটপটার মধ্যে আমার কাছে এইট জিবির ভেরিয়েন্টটা হবে, সেটার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে থ্রি সিক্সটি ল্যাপটপ। আর ডেল বলতেই মানে ব্যাটারি ব্যাকআপ।
ওকে, ব্যাটারি ব্যাকআপটা চার পাঁচ ঘন্টা থাকবে আর কি।
হ্যাঁ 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 মিনিমাম আমাদের প্রত্যেকটা ল্যাপটপের গ্যারান্টি থাকতেছে ব্যাটারি ব্যাকআপের দুই ঘন্টা থাকবে গ্যারান্টি।
গ্যারান্টি দেবেন কয় ঘন্টা? দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ওকে,
হ্যাঁ দুই ঘন্টা থাকবে। তো ভাই তারপর যে ল্যাপটপটি দেখাবো, তো ল্যাপটপটি হলো আপনাদের খুবই পরিচিত একটি laptop, eight four zero G six, H P EliteBook সিরিজের eight four zero G six, core i five প্রসেসরের এইট জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fourteen point one inch display থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে, সিমের ডিভাইস সহ সিম সাপোর্ট করবে, সিম সাপোর্ট করবে।
হুম হুম G six, হ্যাঁ জি সিক্স, হ্যাঁ। হুম হুম ওকে,
এই ল্যাপটপেরও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
তিন থেকে চার ঘন্টা, হ্যাঁ।
মানে এইচপি ল্যাপটপ আপনি যত যতই আর কি ব্যাটারি ব্যাকআপ পান, মানে ডেলের সমান আর কি পাবেন না, মানে ডেলের সমান আর কি হয় না, কিন্তু তারপরেও মানে যায় আর কি, মোটামুটি তিন চার ঘন্টা চলে, ভালোভাবেই চলে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, যান তিরিশ করে দিলাম, তিরিশ।
তিরিশ হাজার পাঁচশো টাকা থাকবে। তিরিশ করে দেবেন এটা?
তার এটার মধ্যে যেটা টাচ স্ক্রিনটা আছে সেটা পড়বে এক হাজার টাকা বেশি পড়বে, একত্রিশ পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, কুরিয়ার তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার নিতে পারবে। তো তারপর যে ল্যাপটপটি দেখাবো এটাও থ্রি সিক্সটির মধ্যে Lenovo Lenovo Yoga eleven E, Yoga eleven E থাকবে, পেন্টিয়ামের nine generation, four G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হুম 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 টাচ স্ক্রিনটা, হ্যাঁ।
এটাও কিন্তু টাচ স্ক্রিন, হ্যাঁ touch screen, three sixty degree convertible. মানে মোটামুটি আপনার যারা বেসিক লেভেল থেকে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য মানে আমি সাজেস্ট করবো মানে এগুলো নেওয়ার জন্য।
হুম হুম ওকে,
তো এটা দিয়েও মানে বেসিক লেভেলের আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ব্রাউজিংগুলো আর কি খুব ভালোভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা থাকবে। ওকে,
তো তারপর একটা ল্যাপটপ দেখাই, ল্যাপটপটা হলো রাইজেনের মধ্যে, এটা হলো four four five G seven.
রাইজেন, হ্যাঁ Four four five G seven, হ্যাঁ
হ্যাঁ four four five G seven, four four five G seven থাকবে রাইজেন রাইজেন সেভেনের সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের, সিক্সটিন জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, এইট জিবি পাচ্ছেন এটার গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকবে, fourteen point one inch display পাচ্ছেন, F H D display, full H D display পাচ্ছেন।
সাতচল্লিশশো পঞ্চাশ। হুম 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 হুম
এটারও ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন থেকে চার ঘন্টা। মোটামুটি আপনারা রাইজেন দিয়ে মানে আপনারা মোটামুটি একটু প্রেশার দিতে পারবেন, গেমিংও করতে পারবেন।
তিন থেকে চার ঘন্টা থাকবে। ওকে,
আপনারা যদি টুকটাক গেমিং করতে চান তাহলে এগুলো দিয়ে করতে পারবেন। না আবার আপনি যদি বলেন যে ভাই আপনি মনে করেন মানে হাই কোয়ালিটির গেমগুলো খেলবেন, তাহলে ভাই এগুলো হবে না, কারণ কারণ ভাই গেমিং ল্যাপটপই আলাদা, গেমিং ল্যাপটপই আলাদা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
তো আপনি এটাতে মোটামুটি মানে আপনার মানে কাজও করতে পারবেন, মানে আপনি আর কি মোটামুটি গেম গেমসও খেলতে পারবেন।
গেম তো খেলতে পারবে। ওকে, প্রফেশনাল গেম গেম গেমার যারা তারা পারবে না আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তো ভাই কুরিয়ার নিতে গেলে আসলে কি কি লাগবে, কত টাকা অ্যাডভান্স করতে হয়?
তো কুরিয়ার নিতে গেলে আপনি মনে করেন আগে যে ল্যাপটপটা মানে আপনি দেখবেন, দেখার পর আমাদের আর কি ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে বলবেন আমরা ল্যাপটপটা দেখাবো, দেখানোর পর আপনি পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ল্যাপটপ পাঠিয়ে দেবো কন্ডিশন।
হুম হুম
আপনি ল্যাপটপ চেক করে আপনি দেখে চেক করে তারপরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন বাকি টাকাগুলো।
ওকে, ওকে, আচ্ছা, চমৎকার চমৎকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ তো এটার দাম থাকবে ভাইয়া মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে,
তারপরে ভাই একটা কম দামের মধ্যে ভাই একটা টেন জেনারেশন দেখায়, টে টেন জেনারেশন ভাই ল্যাপটপটা থাকবে ডেল ব্র্যান্ডের, Dell three four one zero, three four one zero থাকবে কোর I five প্রসেসরের টেন জেনারেশন, র্যাম পাবেন সিক্সটিন জিবি, আর এটার মধ্যে পাঁচশো বারো জিবি পাবেন ভাই এসএসডি, পাঁচশো বারো GB, eight জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
টেন জেনারেশন কম দামে, ডেল ব্র্যান্ডের, হ্যাঁ okay, পাঁচশো বারো জিবি এসএসডি, ওকে,
এটাও কিন্তু ভাই ন্যানো বেজেলের ল্যাপটপ।
ন্যানো ভেজেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ন্যানো বেজেল ল্যাপটপ। আর ডেল মানে ভাই ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ এটার মধ্যে মিনিমাম থাকলেও পাঁচ ঘন্টা থাকবে, পাঁচ ঘন্টা থাকবে।
ওকে, পাঁচ ঘন্টা থাকবে, হ্যাঁ।
এটার দাম দিয়ে দিব ভাইয়া ফোরটিন নিচে, টেন জেনের প্রোডাক্ট ফোরটিন নিচে দিয়ে দিব, দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর একটু কমান ভাই,
কত কমাবো ভাই আপনি বলেন?
কমান, আরো কমান, তিন চার হাজার টাকা কমাই দেন।
জান ভাই ঠিক আছে ভাই, এটা আপনার জন্য করে দিলাম চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, কোরাই টেন জেনারেশন।
এসএসডি থাকবে, ফাইভের টেন জেনের ল্যাপটপ, টেন জেনারেশন
দেখেন এটা কিন্তু চমৎকার একটা অফার ভিউয়ার, টেন জেনারেশনের ল্যাপটপ আপনারা পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, যেটা সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে।
নয়শো নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ থাকবে।
ওকে,
তো এখন যে ল্যাপটপটি দেখাবো ল্যাপটপটি হলো H P four four zero G four.
Four four zero G four, হ্যাঁ
হ্যাঁ four four zero G four থাকবে পেন্টিয়ামের টেন জেন, পেন্টিয়ামের টেন জেনারেশন, র্যাম পাবেন এইট জিবি আর একশো আঠাশ জিবি থাকবে এটা এসএসডি, ফোর জিবি graphics পাচ্ছেন।
হুম হুম এসএসডি, ওকে
এটা দিয়ে আপনারা মোটামুটি বেসিক লেভেলের সব ধরনের কাজ আপনারা এটা দিয়ে করতে পারবেন। এটার দাম রাখবো একদম চমৎকার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা থাকবে, নব্বই টাকা থাকবে।
ওকে, সতেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, ওকে,
তো তারপর একটু বিগ স্ক্রিনের মধ্যে একটা ল্যাপটপ দেখাই। এই ল্যাপটপটা হলো এইচপি এলিট বুক সিরিজের eight five zero G three, eight five zero G three থাকবে কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, fifteen point six inch F H D display থাকবে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থাকবে, ফিঙ্গার সেন্সরও কাজ করবে, মানে সব দিকে মোটামুটি আপনার আর কি সুবিধা পাচ্ছেন।
হুম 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 হুম
তো এটার দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ফিফটিন পয়েন্ট সিক্স।
ওকে, পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম বড় ল্যাপটপ কিন্তু, হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ল্যাপটপ যারা চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে একটু অবশ্যই কমায় রাখতে পারবে ভাইয়ারা।
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে,
তো ভাইয়া তারপর যে ল্যাপটপটি দেখাবো চমৎকার একটা ল্যাপটপ দেখাই। ল্যাপটপটা হলো সারফেস, মানে আমার খুব পছন্দের মধ্যে একটা ল্যাপটপ দেখায় সারফেস।
সারফেস, হুম হুম
এই ল্যাপটপটা হলো সারফেস থ্রি, কোর I five প্রসেসরের টেন জেনারেশন, র্যাম পাবেন eight G B, two fifty six G B S S D থাকবে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, একদম টাচ স্ক্রিন, এই যে গ্লোসি টাচ আর কি, দেখেন একদম স্লিম ল্যাপটপ ভাই, দেখেন একদম স্লিম ল্যাপটপ।
সারফেস থ্রি, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, স্লিম, হ্যাঁ,
এই ল্যাপটপের দাম থাকবে মাত্র ছয়চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, ওকে
বাইরের মধ্যে কিন্তু আমার ল্যাপটপ ফোরটাও কিন্তু আছে, ল্যাপটপ ফোরটার দাম থাকবে মাত্র চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো তারপর তার একটা ল্যাপটপ দেখাই, দেখেন ছোট্ট খুবই কিউট একটা ল্যাপটপ, এটাও ভাই সারফেস, এটা হলো সারফেস গো টু।
হুম হুম একদম জোস একটা জিনিস, একটু ভালো করে দেখেন না ভাই আমাদেরকে, এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এই দেখেন, এই যে তো ল্যাপটপটা হলো ভাইয়া ভাইয়া Surface Go two।
হুম ওকে, Surface Go two.
হ্যাঁ হ্যাঁ সারফেস গো টু থাকবে কোর I five প্রসেসরের ইলেভেন জেনারেশন, র্যাম পাবেন সিক্সটিন জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে।
হুম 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 হুম
এটার দাম থাকবে ভাইয়া একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। তারপরেও যদি শপে আসে আমরা কমাই দিব।
সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা। একটু সামনে দেখেন না ভাই ওই পাশেটা। হ্যাঁ, ওকে, জোস, খুব কিউট একটা জিনিস কিন্তু।
এই দেখেন ভাই, এই যে এই যে সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা।
এটা প্রাইসটা হচ্ছে মাত্র, এটা অবশ্যই কমাই দিবেন, আরো কমাবেন তো, চার পাঁচ হাজার টাকা তো কমাবেনই নাকি?
চার পাঁচ হাজার তো কমানো যায় না, সমস্যা নাই, শপে আসলে মানে এটা দেখা যাবে।
আসলে ভালো একটা ডিসকাউন্ট করে দেবেন।
শপে আসেন, ল্যাপটপ নেওয়ার জন্য আসেন, ল্যাপটপ না নিলেও সমস্যা নাই, আসেন বসেন চা খান, তারপর চলে চলে যান, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে, এবং আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, আশেপাশে অনেক দোকান আছে, ভালো প্রাইস যেখানে পাবেন সেখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 নিতে পারবেন। হ্যাঁ, তবে এতটুকু বলতেছি, আপনার যদি মানে অন্য কারো যদি আপনি যদি ভিডিও যদি দেখে থাকেন, মানে আপনি সারা মিরপুরের মধ্যে সবথেকে লোয়েস্ট প্রাইস আপনি যা পাবেন, যে কোনো মডেল লোয়েস্ট প্রাইস আপনি যা পাবেন, তারপরেও আপনি আমার দোকানে আসবেন, তার থেকেও আমি পাঁচশো টাকা কম রাখবো, সারা মিরপুর গ্যারান্টি।
বাট এখানে হুম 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 ডিসকাউন্ট করে দিবেন। ওকে, ভালো প্রোডাক্ট দিতে পারবেন তো?
ভালো প্রোডাক্ট দিতে পারবো, hundred percent second hand laptop তো আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে না, একদম নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ হবে।
আসলে price, হ্যাঁ, হুম হুম ওকে
তারপরে মানে আপনার ল্যাপটপ নিতে পারবেন একদম সব থেকে কম দামে, হোলসেল প্রাইসে নিতে পারবেন সবগুলো ল্যাপটপ।
ওকে, আচ্ছা, ওকে, নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই আজকে আর দেখাতে চাচ্ছি না, তো পরের ভিডিওতে আবার দেখা করবো।
হুম হুম ইনশাল্লাহ। ওকে, তো যেহেতু আমরা অনেক ল্যাপটপ দেখলাম, আরো অনেক ল্যাপটপ রয়েছে আর হিউজ কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে ল্যাপটপগুলো ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
আবার বলে দিচ্ছি, ল্যাপটপ কিনলে কিন্তু অনেকগুলো গিফট থাকে, যেমন সাথে একটা অরিজিনাল চার্জার, এটা তো থাকবেই, সাথে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড, এই ধরনের গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ল্যাপটপটা আপনার এলাকায় যাওয়ার পর আগে ল্যাপটপ দেখবেন, তারপরে বাকি টাকা টাকা দেওয়ার কিন্তু সুযোগ সুবিধাটা থেকেই যাচ্ছে। আর যারা সরাসরি আসবেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর। মিরপুর দশ নম্বর আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুইশো উনপঞ্চাশ নম্বর পিলার ঠিক পূর্ব পাশে তাকালে মাতবর ম্যানশন। মাতবর ম্যানশন দিয়ে যখন গেট দিয়ে আপনার ভেতরে ঢুকবেন, হাতের ডান পাশে যে সিঁড়িটা পাবেন, সিঁড়িতে উঠলে দ্বিতীয় তলায় কিন্তু আপনারা এসটিসি নামের এই ল্যাপটপ শপটি পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।